Pirzada Abuzar Siddiqui YouTube channel ভাই, ইসলামিক জলসা নাত গজল সবই পাওয়া যায়, তাই তো বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করা চাই। পীরজাদা ইউটিউব চ্যানেল মিস না হয়ে যায়। পীরজাদা আবুজার সিদ্দিকী ইউটিউব চ্যানেল ভাই, ইসলামিক জলসা নাত গজল সবই পাওয়া যায়, তাই তো বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করা চাই। পীরজাদা ইউটিউব চ্যানেল মিস না হয়ে যায়।
এ নবী বলছে প্রেমিকেরা, আজকে পৃথিবীর বুকে চক্রান্ত চলছে ইসলামকে মিটিয়ে দিবার জন্য। এ মুসলমান।
যারা ফটো তুলছেন ফটো তোলা বন্ধ করেন, খোদার গজব লেগে আছে বুঝতে পারছেন না? আমাদের দোষে তো। হারাম কাজ করবেন আল্লাহ মারবেন, পরিবর্তন হয়। আসরের নামাজ হয়ে গেছে, যারা এখনো ঘরে এদিক ওদিক আছেন নামাজ পড়ে নিয়ে মাহফিলে চলে আসেন। খাস দোয়ার মাহফিল, কি উপলক্ষে? খাস দোয়ার মাহফিল মাগরিব পর্যন্ত হবে না। আর কেউ আছে? দোয়া করেন আল্লাহ দু কথা বলার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا.
من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على اللهم صل على وعلى آل سيدنا.
বসেন না, দাঁড়িয়ে থেকে বসেন নিচে, আপনারা দাঁড়িয়ে থাকাতে ওদের দেখতে অসুবিধে হচ্ছে, প্রেস্টিজে লাগছে চটে বসতে, কি গো সম্মানে লাগছে নাকি? ছোট হয়ে থাকো, আল্লাহ যদি বড় কালে বড় করে।
সকল নিচে গিয়ে বসে, এখানটা ভিড় করা কি দরকার, যদিও একটু হাওয়া আসতো। হ্যাঁ, ওখানেই বসেন, দাঁড়িয়ে থাকতেন। রসুলের কথা মানতে হবে না? নবী বলছে বাবারা মাহফিলে তোমরা বসে শোনো, তোমরা দাঁড়িয়ে শুনছো। বসেন, ওখান থেকে চেয়ার নিয়ে চলে আসেন, এসে বসে, যদি অসুবিধা হয় চেয়ার নিয়ে আসেন। আল্লাহ নবীর কথা শুনবেন না, কেমন মুসলমান? হ্যাঁ, তাহলে মরছে মারছে, দুঃখ করার কিছু নেই, দোয়া চাওয়ারও কিছু নেই। রসুলকে মানে কই লোক? যারা রসুলকে মানে তারা খাজা গরিবে নওয়াজ ছিল, সারা ভারতবর্ষ চেয়েছে তাকে মারতে, পেরেছিল? যারা রসুলকে মেনেছিল তারা ফুরফুরের আবু বাকার ছিল, পাঁচ হুজুর ছিল, সুফি ফাতে আলী ওয়াইসি ছিল, সবাই চেষ্টা করেছিল, কিছু করতে পেরেছিল? আমরা রসুলকে মানিনি তাই ঠকছি। একটা বাহানায় যখন একটা মাহফিলে এসেছো, আদবটা করো মাহফিলে, বসো মাহফিলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকুনি। এটা কোনো মজাক করার জায়গা নাকি? এখানে বসলে গুনাহ মাফ হয়। জোরে বলুন সুবহান। জীবনে বহুত পাপ হয়েছে, অন্যায় হয়েছে, এইসব মাহফিলে বসে আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতে হয়, রসুলের কথা, কোরআনের কথা, শরীয়তের কথা শুনতে হয়। আল্লাহ পাক খুশি হয়। আল্লাহ পাকের রহমত যদি একবার কপালে লেগে যায়, পরিবর্তন হয়ে যাবেন, বড় বড় আল্লাহর ওলি হয়ে কবরে যাবেন ইনশাআল্লাহ। কি ওলি হতে অসুবিধা আছে নাকি? যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, ভালো তো। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি। हमें जानो दिल से प्यारा मुहम्मद मोहम्मद के अम है हमारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद मोहम्मद के हम है हमारा मोहम्मद।
जो आँखों में आए तो कब तक रखेगा ए पर्दा तुम्हारा हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। ভাই একটা কথা বলছি, খুব ভালো করে শুনবেন। আপনারা নিজেকে নিজে চেনেন তো নাকি? আপনি ভালো না খারাপ, আপনি কি জিনিস কেউ না চিনুক, নিজেকে চেনেন তো নাকি? আজকে নিজে একটা কথা ভাবেন, এই যে একটা মাহফিল হচ্ছে, আপনারা এসে বসেছেন বা দাঁড়িয়ে আছেন, এরপরেও যদি কেউ দরুদ শরীফ না পড়েন, আপনি নিজে বলেন তো আপনার কপালটা ভালো না খারাপ? এখানে দরুদ শরীফ পড়া হচ্ছে, অনেকে দেখছি নিজেরা নিজেরা কথা বলছে। এর চেয়ে বড় জঘন্য লজ্জার বিষয় কি থাকতে পারে যে হাই রে, আজকে একটা জায়গায় হলাম, না হয় হালকা বয়স, ঘরেই এদিক ওদিক থেকে পড়া হয়নি, একটা জায়গায় হলাম সবাই পড়ছে, দশটা করে নেকি পাচ্ছে, দশটা গুনাহ মাফ হচ্ছে, দশটা সম্মান বাড়াচ্ছে আল্লাহ। কিন্তু আমি এতটাই কপাল ফাটা যে আমার জবান থেকে দরুদ কিন্তু আল্লাহ বার করাচ্ছে না। কেন? আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ঈমানদারেরা, সল্লু, যারা ঈমান এনেছিস তোরা দরুদ পড়বি, বেঈমানেরা নয়। কথা বুঝছে? বড় দুঃখের সাথে বলতে হয় যে কখনো কখনো ভাবি এত ওয়াজ হয় বাংলায়, তথাপিও মানুষ সত্যের রাস্তায় আসছে না কেন? ভেবে চিনতে অনেক কিছু দেখে একটাই উত্তর পাই যে আমরা যে নিজেদের দিকে তাকাই বুঝতে পারবো আমাদের খাওয়া থেকে শুরু করে কথা থেকে শুরু করে সব কিছুটাই শরিয়াত বিরোধী হয়ে গেছে। যেখানে আমাদের আস্তে আস্তে খাদ্য যেতে যেতে আমাদের রক্তটাও খারাপ হয়ে গেছে। এজন্য ভালো কথা তাসির আমাদের মধ্যে আসছে না। কথা বুঝলে? আরে এত কিছু বলার উদ্দেশ্য এটাই, যদি এই কথাগুলো শুনে যদি একটা ছেলে পরিবর্তন হয়, কিয়ামতের দিনে আমার নাজাত পাওয়ার জন্য যথেষ্ট ওই ছেলেটার ওসিলাই যে আমার কথা শুনে একজন তো পরিবর্তন হয়েছিল, কিয়ামতের দিন আল্লাহ তার খাতিরে আমাকে নাজাত দেবে।
এই জন্যে ভাই আমার এত বোঝানো, এত কিছু করা, ভয় করো আল্লাহকে। দিনকাল খুব খারাপ ভাই, সারা পৃথিবীতে মুসলিম মারা ষড়যন্ত্র চলছে। আমার ভারতও নতুন করে নাটক তৈরি হচ্ছে, মুসলিম মারার নাটক তৈরি হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে হে মুসলিম সমাজ, বাঁচার কোনো রাস্তা নেই, একটাই রাস্তা, যদি আল্লাহ যদি সাহায্য করে। কেন না তোমাদের হাতে বোম আছে, না তোমাদের হাতে তরোয়াল আছে, না তোমাদের হাতে একে ফোরটি সেভেন আছে, না প্রশাসন তোমাদের দিকে, না তোমার রাজ্যের মুখ্যমন্ত্রী তোমাদের দিকে, না তোমার ভারতের প্রধানমন্ত্রী তোমাদের দিকে, কেউ তো মুসলমানের দিকে নেই। সবাই একটাই কথা, মুসলিমদের মারো, ইসলামকে মুছে দাও। কেন? নেতা হতে গেলে চোর, ডাকাত, বদমাইশ ছাড়া নেতা হওয়া যায় না আজকের তারিখে। তাই ইসলাম থাকলে চুরি করলে বাধা দেবে, কারণ ইসলাম চুরি নিষেধ করেছে। ইসলাম থাকলে মেয়ে পাচার করলে বাধা দেবে, কারণ ইসলাম নিষেধ করেছে। ইসলাম থাকলে ডাকাতি করা, পরে ঘুষ নেওয়া, এতিম এসিদদের মাল ঝেড়ে খাওয়া, অধিকারকে ছিনিয়ে নেওয়া, এই সব যদি করা হয় ইসলাম থাকলে বাধা দেবে, কারণ ইসলাম এগুলোকে নিষেধ করেছে। তাই মুসলিম যদি থাকে এগুলোর বিরুদ্ধে আন্দোলন উঠবে। তাই মুসলিম প্রথম মিটিয়ে দাও। না মুসলিম সন্ত্রাস, না ইসলাম সন্ত্রাসের পক্ষে, না ইসলামের সঙ্গে সন্ত্রাসের কোনো সম্পর্ক আছে। এগুলো তো জোর করে নাটক করে চাপানো হচ্ছে। আমার হাতে মাইক আছে, আমি এখন অনেক কিছু বলতে পারি, ঠিক না বেটি? আপনারা হয়তো সত্যি কথা বলবেন, আমি মিথ্যা বলবো, কিন্তু তাও আপনাদের কথা কেউ শুনতে পাবে না। কেন? মাইক তো আমার হাতে। আজকে মিডিয়া যাদের দিকে, প্রশাসন যাদের দিকে, তারা অন্যায় করলেও তাদেরটাই হাইলাইট হবে, আর আমরা ন্যায় করলেও আমাদেরটা বাজারে আসবে না। এ তো অতি সত্য কথা। তো যাক, এই জায়গায় কমসে কম নিজেকে বাঁচতে হবে তো নাকি? হে ছেলেরা, ভাইয়েরা, শুনছেন তো? নিজে যদি বাঁচতে নাও চাও, মা বোনগুলোর ইজ্জত তো বাঁচাতে হবে। এই জায়গায় আল্লাহ সাহায্য ছাড়া অন্য কোন রাস্তা আছে? তাহলে ভুল করুনি ভাই আমার, আল্লাহ সাহায্য নাও। কেন যুগে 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 নতুন নয় ভাই, ইসলামের উপরে ঝড় ঝাপটা যে নতুন তা নয়। ইসলামের পিরিয়ডে ইসলামের উপরে ঝড় ঝাপটা যুগে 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 হয়ে আসছে। কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা ঝাপটাকে আল্লাহ পাক একদল ইমানদার যুবকদের দ্বারা প্রত্যেকটা ঝাপটাকেই সমাধান করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কথা বুঝলেন? কিন্তু সেটা ইমানদার যুবক। আমাদের এখানে ইমানদার যুবক হতে হবে। কি বলেন, আমাদের ইমান নেই? হ্যাঁ, আপনাদের ইমান আছে ভাই, কিন্তু আপনাদের ইমান কমজোর, লড়াই করতে পারবেন না। যে ইমানের কথা বলছি সেটা মজবুত। নামাজ দিতে হবে, রোজা দিতে হবে, হজ দিতে হবে, যাকাত দিতে হবে, দরুদ দিতে হবে, তাসবিহ দিতে হবে, সুন্নাহ দিতে হবে। এই সবগুলো ইমামকে ইমানকে দিতে হবে, ইমানের খোরাক এগুলো, এগুলো খেয়ে ইমান মজবুত হবে। তখন আপনি বলবেন আল্লাহ এদের বিচার তুমি করো, সঙ্গে সঙ্গে আসমান থেকে গজব শুরু হবে তাদের উপরে। তুমি আমি বললে হবে? ইমান তো ছিল হযরতে মুজাদ্দিদ আলফে সানির। হতভাগা আকবর দ্বীনে ইলাহি বার করতে চাইল ইসলামকে মিটাবার জন্যে। নামটা মুসলমান, কিন্তু কর্মটা তার বেঈমানের। মুজাদ্দিদ আলফে সানি আকবরের বিরুদ্ধে প্রতিবাদ করলো, বাহাস হবে, বিশাল ময়দান। হযরতে মুজাদ্দিদ আলফে সানির পিছনে গুটি কতক লোক, একদম হাতে গুনা, কমজোরি বুড়ো হাবড়া গুটি কতক লোক। আর প্রকৃত যারা আল্লাহ ভীতু আলেম, সেই গুটি কতক আলেম। আর যারা সমাজের বুকে বিরাট নাম করা সব মুফাসসির তাফসীর আলেম, তারা সব আকবরের দিকে, কেন বাদশার দিকে। মুজাদ্দিদ আলফে সানি হাত তুলে বলছে, আল্লাহ ওর দিকে কোটি কোটি, আমার দিকে গুটি কতক। আল্লাহ এরা তো মুজাদ্দিদ আলফে সানির দিকে নয়, এরা তো আমার দিকে এসেছে, তুমি আমি তোমার দিকে বলে, তাই এদেরকে তুমি সাহায্য করো, তুমি কোন কারিজমা দেখাও। মুজাদ্দিদ আলফে সানির দোয়া শেষ হলো, একটা বিশাল আওয়াজ আসছে, শোঁ শোঁ করে আওয়াজটা বাড়ছে, এক তুফান মুজাদ্দিদ আলফে সানির মাথার উপর দিয়ে চলে গিয়ে সামনের দিকে দিয়ে নেমে গেল। যত মানুষ ছিল সবাইকে উড়িয়ে নিয়ে যেখানে খুশি যেখানে গেল, মরল, ফাটলো, চললো, সব ধ্বংস করে দিল আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যাদের দিকে থাকবে তাদের বোম লাগে না, পিস্তল লাগে না, কামাল লাগে না, নেতা লাগে না, মন্ত্রী লাগে না, প্রশাসন লাগে না, তাদের লাগবে আল্লাহর পক্ষে থাকতে হবে। কথা শুনছেন তো আমার ভাইরা? কেন আপনার এলাকায় আজকে আমি জলসা করতে এসেছি, এই মাহফিলে ছদ্মবেশী অনেক আইবি আছে। আমি কি বলছি সেটা রেকর্ড করছে, সেন্টারে পাঠাবে। কথা বুঝছেন না বোঝেন না? আপনার এলাকায় আছে।
আজকে আমি তথাপিও কেন সৃষ্টিকর্তা ছাড়া কারো কাছে মাথা নত করিনি, আর সৃষ্টিকর্তা ছাড়া কাউকে ভয়ও করিনি, অন্যায়ের কোনোদিন সাথও দিইনি, আর ন্যায়ের পক্ষে সদা আছি। অন্যায় যদি আমার ভাইও করে, মায়ের পেটের ভাই, তথাপিও আমি বলবো অন্যায়, কেন অন্যায়ের পক্ষে আমার মাবুদ নাই, অন্যায়ের পক্ষে আমার সৃষ্টিকর্তা নাই। ঠিক না বেঠিক? অতএব অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে এটা বলে যাচ্ছি, বাংলায় বহুত বক্তা ঘুরছে, অনেক আলেম ঘুরছে, কারো মুখে ধুলোগড়ের নাম পাবেন না ভাই, আপনাদের এলাকার নাম পাবেন না ভাই। অহংকার করছি না, কেন নাম করতে ভয় খাচ্ছে? কেন আপনার এলাকা থেকে একটা টের মার্ক করে দেওয়া হয়েছে, টের মার্ক করে দেওয়া হয়েছে, ভয় খাচ্ছে নাম নিতে, যদি আমাকে অ্যারেস্ট করে। কিন্তু আমি হয়তো আশপাশে জলসা শুনেছেন, শুধু এখানে নাই, চব্বিশ পরগনা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, যেখানেই যাই ধুলোগড়ের নামটা তুলি যে ওদের উপরে অত্যাচার করা হলো, ওদের উপরে বেইনসাফি করা হলো, ওদের উপরে জুলুম করা হলো। কিছু অসৎ চরিত্রের ব্যক্তিদের জন্য ভারতীয় প্রেমিক, দেশপ্রেমিক মুসলিমদের উপরে জুলুম করা হয়েছে। ঠিক না বেঠিক? আজকে সমাজের বুকে বহু ধর্মের মানুষ আছে, যে যা ধর্মের কাজ করে, কোন ধর্মের উপরে যে আমরা আঘাত দিই না, দেন নাকি? কিন্তু বারবার ইসলামের উপরে, মুসলিম জাতির উপরে সবাই আঘাত দিচ্ছে কেন? আমায় মারলো আর আমাকেই বলছে তোমাকেই তোলা হবে, মারও খেলাম, অ্যারেস্ট হব আমি। এ কোন দেশের সংবিধান? এটা আমার ভারতের সংবিধান নয় ভাই, এটা সংবিধান বিরোধী কাজ করা হচ্ছে। কিন্তু প্রশাসন তাদের হাতে, গায়ের জোর তাদের, ভোটে এখন জিতে আছে, ভোট তাদেরকে দিচ্ছেন। কথা বুঝছেন না বোঝেন? সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ভাই আমি সবকিছু ঘুরিয়ে একটাই কথা বোঝাতে চাইছি, আল্লাহ সাহায্যের আশা করেন, আল্লাহ সাহায্যের আশা করেন। আপনাদের মিনার মসজিদে নামাজ পড়লাম, পড়ে বাইরে বেরোলাম, দেখলাম পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে কয়েকটা ছেলে পুকুর ঘাটে বসে আছে, অথচ নামাজ পড়েনি। বলো এই ছেলেকে আল্লাহ সাহায্য করবে। আজকে এই যে আসরের নামাজ হয়ে গেল, আল্লাহর দিকে চেয়ে নিজের নিজের বুকে হাত দিয়ে বলো, তোমার মাবুদ বলেছে দৈনিক পাঁচবার আমাকে সেজদা কর। তোমরা যারা করলে না, তোমরা যখন বিপদে পড়বে, তুমি যখন মাবুদের সাহায্য চাইবে, মনে হচ্ছে তোমার মাবুদ তোমাকে সাহায্য করবে।
নিজেরা ভাবো, নিজেরা। আজকে এখানে সময় দিচ্ছ, অথচ মসজিদে গিয়ে কি মসজিদে যেতে নাও পারো, আল্লাহ উম্মতে মুহাম্মাদির জন্য সারা জমিনকে মসজিদ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি তোমার ঘরেতেই নামাজের মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ে নাও, তোমার কারখানাতেই বিছিয়ে নামাজ পড়ে নাও। তবে হ্যাঁ, জায়গাটা পাক হওয়া দরকার। এই পাক দুনিয়াবি যেমন আছে, আভ্যন্তরিক তেমন আছে। ঘর যদি হারাম পয়সায় হয় ওই ঘরে নামাজ হবে না। মসজিদে যদি হারাম পয়সা থাকে ওই মসজিদে নামাজ হবে না। এক কথা বুঝছেন না বোঝেন কি গো? আমার কথায় খারাপ লিখছেন নাকি? তোমাদের ভালোবাসি বুঝাচ্ছি। আল্লাহ না করুক, আল্লাহ যেন তোমাদের ঘরে বাঁচাই। কথা বুঝে আসছে? যা দিনকাল চলছে, কথা বুঝে আসছে? এখন তো আমার ভালো করব তোমাদের, তুমি তো আমার গাল দেবে। যার জন্য চুরি করি সেই আমায় বলে চোর, যার জন্য চুরি করছি সেই বলছে চোর। আল্লাহ না করুক বিজেপি সরকার যদি বাংলায় এসে যায়, খুব দুর্দিন আছে, এটা মনে রেখে দিও। আল্লাহকে ধরো, আর আল্লাহ যদি তোমার পক্ষে এসে যায়, সারা পৃথিবী একদিকে হয়ে গেল, কিচ্ছু করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। খবরদার নামাজ কাজা করবেন না আমার ভাইরা, নামাজের সময় নামাজ পড়বেন। এই সামনে রোজার মাস আসছে, রোজা রাখবেন। মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার আল্লাহ বা যাদের দিকে রয়েছে, পৃথিবীর কোন শক্তি তাদের কিছু করতে পারবে না। এ যুবকেরা, পৃথিবীর সূচনা থেকে একদল সন্ত্রাসীরা ইসলামের ওপরে হামলা করেছে, ইসলামের অনুসারীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কা পিরিয়ডেতে আবু জেহেল, উতবা, সাইবা যারা বড় বড় সন্ত্রাস ছিল, আমার নবী পাকের বিরুদ্ধে লেগেছিল, আল্লাহ নবীকে মারার চেষ্টা করেছিল, আল্লাহ নবীকে দুনিয়ার বুক থেকে মুছে দেবার চেষ্টা করেছিল, আল্লাহ নবীর বিরুদ্ধে মিথ্যা মিথ্যা ষড়যন্ত্র করেছিল। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এক তারিখের কথা, আল্লাহ নবীকে মারার জন্য মক্কা সন্ত্রাসীরা আবু জেহেল, উতবা, সাইবা দলের লোকেরা হাজার হাজার মানুষ নিয়ে, অর্থ নিয়ে, তরোয়াল নিয়ে।